আজকের এই গল্পটা আকাশ আর চাঁদনির এক অসমাপ্ত অদ্ভুত ভালোবাসার গল্প, যাদের প্রথম দেখা হয়েছিল ছোট্ট এক পাহাড়িয়া গ্রামে। গ্রামের চারপাশটা ছিল ঘন জঙ্গল, পাখিদের কিচকিচ আর ঝর্ণার আওয়াজ। ঠিক এমন একটা পরিবেশেই তাদের প্রথম দেখা। স্কুল জীবনেই তাদের প্রথম দেখা হয়। আর চাঁদনি ছিল খুব মেধাবী একজন ছাত্রী, আবার অন্যদিকে আকাশ ছিল খুবই চঞ্চল। তার প্রতি অন্যরকম একটা আকর্ষণ ছিল। সে সর্বদা হাসি খুশি থাকতো, সবার সঙ্গে মেলামেশা করত এবং মাধবীর মতো বইপ্রেমীও ছিল। প্রথম প্রথম তাদের বন্ধুত্বটা আর পাঁচটা ছেলে মেয়েদের মতো ছিল খুবই সাধারণ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের প্রতিদিন একসঙ্গে স্কুলে যাওয়া, একসঙ্গে আসা, পাহাড়ি রাস্তা ধরে একসঙ্গে গল্প করা, বই আদান প্রদান করা, এই সমস্ত কিছু চলতে চলতে তাদের বন্ধুত্বটা আরও গভীর হতে থাকে। ঠিক তখনই হঠাৎ একদিন চাঁদনি আকাশকে জিজ্ঞেস করল,
আকাশ, তুই কি জানিস আমাদের এই বন্ধুত্বটা শুধু বন্ধুত্ব নয়, তার থেকেও বেশি কিছু আছে?
এই কথাটা শুনে আকাশ সঙ্গে সঙ্গে একটা মুচকি হাসি দিয়ে বলল,
আমি তো সেটা অনেকদিন আগে থেকেই জানতাম, শুধু অপেক্ষায় ছিলাম কখন তুই নিজের মুখ ফুটে কথাটা বলবি।
এরপর তারা ছোট থেকে বড় হলো অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিয়ে, যেমন পাহাড়িয়া রাস্তায় দুজন মিলে হাঁটা দেওয়া, আর পাহাড়ের চূড়ায় বসে সূর্যাস্ত দেখা, আর একসঙ্গে বই পড়াশুনো নিয়ে আলোচনা করা। কত সুন্দর সুন্দর মুহূর্ত পেরিয়ে তারা সেই ছোট্ট থেকে আজ বড় হলো। যত সমস্যা শুরু হলো সব বড় হওয়ার পরে, কারণ চাঁদনির বাবা ছিলেন একজন প্রভাবশালী ব্যবসায়ী। তিনি সবসময় চেয়েছিলেন চাঁদনির বিয়ে এক উচ্চ ধনী পরিবারের ছেলের সঙ্গে হবে। তাই আকাশ আর চাঁদনির সম্পর্কটা জানার পরে চাঁদনির বাবা চাঁদনিকে সোজাসুজি আকাশের সঙ্গে মেলামেশা করতে বারণ করে দিলেন, কারণ আকাশ ছিল খুবই সাধারণ এবং মধ্যবিত্ত পরিবারের ছেলে। সে তখনও নিজের পায়ে দাঁড়ায়নি। একদিন আকাশের সঙ্গে চাঁদনির বাবা দেখা করে সরাসরি তাকে জানিয়ে দিলেন,
তোমার সাহস তো কম নয় হে ছোকরা, তুমি আমার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখো? বামুন হয়ে চাঁদ ধরার ইচ্ছা? খবরদার, সেই স্বপ্নটা আর দেখো না। তুমি এই শহর ছেড়ে অনেক দূরে চলে যাও, আমার মেয়ের ধারে কাছেও আর আসবে না। কথাটা মনে রেখো। আর আমি যদি কোনোদিনও জানতে পারি যে তুমি আমার মেয়ের আশেপাশে ঘোরাঘুরি করেছো, তাহলে তোমাকে এবং তোমার পুরো পরিবারকে আমি এক নিমেষেই শেষ করে দেব। কথাটা মনে রেখো কিন্তু।
এই সমস্ত কথা বলে চাঁদনির বাবা ওখান থেকে বেরিয়ে যায় আর অসহায় আকাশ চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ সে ছিল খুবই মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ ছেলে। সেদিন তার কিছু করার ছিল না, তাই সে নিজেকে অনেক দূরে সরিয়ে নেওয়ার আগে তার একবার একবার শেষবারের মতো ইচ্ছে ছিল যে সে চাঁদনির সঙ্গে আর একবার দেখা করবে। এদিকে চাঁদনিও হাজার মন খারাপ করলেও, হাজার চোখের জল ফেলালেও তার সাহস ছিল না তার বাবার সিদ্ধান্তকে বদলানোর। তাই তারা শেষবারের মতো দুজনে গেল সেই পাহাড়ের চূড়ায় সূর্যাস্ত দেখতে, যেটা ছিল তাদের শেষবারের মতো দুজনের একসঙ্গে সূর্যাস্ত দেখা। তখন চাঁদনি আকাশকে বলল,
আকাশ, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে বাবার সিদ্ধান্তকে বদলানোর মতো সাহস আমার নেই। আমি চাই তুমি তোমার স্বপ্ন পূরণ করো। তুমি যেখানেই থাকো ভালো থেকো।
কিন্তু আকাশ সেদিন কোনো কথা বলতে পারেনি, শুধু অসহায় দুটো তার চোখে চাঁদনির দিকে তাকিয়েছিল। ঠিক তারপরেই চাঁদনির বাবা এক ধনী পরিবারের ছেলের সঙ্গে চাঁদনির বিয়ে দিয়ে দিল। আর অন্যদিকে আকাশও অনেক দূর এক অন্য শহরে চলে গেল। সে নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে নিল। সে লেখালেখি শুরু করলো, কিন্তু তার প্রত্যেকটা লেখা গল্পেই চাঁদনি ছিল। তারপর অনেকগুলো বছর পার হয়ে গেল। অনেকগুলো বছর পর আকাশের একটি বই প্রকাশিত হলো, আর ঠিক সেই উপলক্ষে একটি অনুষ্ঠানে আকাশ উপস্থিত হলো।
তারপর হঠাৎই ভিড়ের মাঝে আকাশের সামনে এলো একটা পরিচিত মুখ। সে আর অন্য কেউ নয়, সে ছিল বহু বছর আগে আকাশের বুক থেকে হারিয়ে যাওয়া তার চাঁদনি। তারপর চাঁদনি আকাশের সামনে এলো। এরপর দুজন দুজনে কিছুক্ষণ চুপ। তারপর চাঁদনি আকাশকে জিজ্ঞেস করল,
তোমার প্রত্যেকটা গল্প আমি পড়েছি, জানো, তোমার প্রত্যেকটা গল্পে এখনো আমি আছি।
তারপর আকাশ একটা মুচকি হাসি দিয়ে বলল,
তুমি তো সব সময় সারা জীবন থাকবে, নাইবা আমার সঙ্গে, কিন্তু আমার প্রত্যেকটা গল্পে চাঁদনি। কারণ এটা জানো তো, অসমাপ্ত প্রেমগুলোই যে চিরন্তন।
সেই দিন তারপর তাদের আর ওখানে কোনো কথা হয়নি বেশি, কিন্তু তাদের দুজনের ওই অসহায় দুটো চোখে ছিল ভালোবাসার শেষ বিন্দু। শেষমেশ আকাশ আর চাঁদনির এই অসমাপ্ত প্রেম এক অলিখিত অধ্যায় হয়ে রয়ে গেল, আর হয়তো রয়ে যাবে।